এবার সাকিবকে অবস্থান পরিষ্কার করতে বললেন ক্রীড়া উপদেষ্টা, দিয়েছেন আল্টিমেটাম। সাকিব আল হাসানের পরিচয় দুটা। প্রথমত তিনি ক্রিকেটার, বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার। দ্বিতীয়ত তিনি আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। গত সাত জানুয়ারি নির্বাচনে মাগুরা এক আসন থেকে তিনি সংসদ সদস্য পদে নির্বাচিত হন। কিন্তু পাঁচ আগস্ট জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর হারিয়ে যায় সাকিবের সংসদ সদস্য পরিচয়। সাকিব এখন আবার শুধুমাত্র একজন ক্রিকেটার। কিন্তু সাকিব নিজেও কি সেরকম ভাববেন? দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজে ঘরের মাঠে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে হবে, সেই ভাবনাই পরিষ্কার করে জানাতে হবে সাকিবকে। আজ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেই বার্তায় দিয়েছেন তার উদ্দেশ্যেই। ক্রীড়া উপদেষ্টা বলেন, আমার মনে হয় ওনাকে ওনার জায়গা পরিষ্কার করা প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে। ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়ে কথা বলা প্রয়োজন। মাশরাফি বিন মর্তুজা মনে হয় এরই মধ্যে সেই বিষয়টি নিয়ে কথা বলেছেন। জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তার ঝুঁকি থাকে, সেই নিরাপত্তা কেউ কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকে নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো সেই জায়গা থেকে রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। খেলোয়াড় হিসেবে সাকিবকে নিরাপত্তা প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা বলেন, সাকিব আল হাসানের পরিচয় কিন্তু দুইটা, একটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। আওয়ামী লীগ প্যানেল থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত করেছিলেন। মানুষের মধ্যে এই দুইটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এখন খেলোয়াড় হিসেবে যদি আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু সম্ভব নিরাপত্তা দেওয়া আমাদের কিন্তু সেটা দায়িত্ব, সেটা অবশ্য আমরা দেব। তিনি দেশে এলে সেটা আমরা দেব। তিনি আরও বলেন, এবং রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককে কিন্তু নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটাই তারা দেবেন। তবে রাজনৈতিক পরিচয়ের কারণে যদি সাকিবের ওপর দেশের মানুষের ক্ষোভ থাকে, সেই ক্ষোভ সাকিবকে প্রশমন করতে হবে বলেও মন্তব্য করেছেন ক্রীড়া উপদেষ্টা। প্রিয় দর্শক, সাকিবকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।